নমস্কার বন্ধুরা, আবারও একটি নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগতম। আজ নিয়ে এসেছি পেঁপে ও ডালের ইউনিক এক রেসিপি নিয়ে। এটি ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খাওয়া যায়। দেখে নিই কীভাবে বানালাম। এর জন্য একটা ছোটো সাইজের পেঁপে আমি টুকরো করে কেটে নিয়েছি। একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম আর নিয়ে নিলাম 100 গ্রাম মতো ডাল, ছোলার ডাল, যেটা ভিজিয়ে রেখেছিলাম 1 ঘন্টা মতো। আর দিয়ে দিলাম কিছু নারকেল আর এক টুকরো আদা ও একটা কাঁচা লঙ্কা। ভালোভাবে একটা ফাইন পেস্ট করে নিতে হবে। দেখুন পেস্টটা করা হয়ে গেছে, এরকম হবে। পেস্টের মধ্যে যেন কোনো জলভাব বেশি না থাকে, একটা থকথকে হবে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ হাফ চামচ আর হলুদ গুঁড়ো। লবণ ও হলুদ গুঁড়োটা সমস্ত ব্যাটারের সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপর একটা আমি মশলা করে নেব। মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম এক টুকরো আদা, একটা ছোটো সাইজের টমেটো, দুটো শুকনো লঙ্কা, এক চামচ গোটা ধনে ও এক চামচ জিরে। আপনারা এখানে ধনে, জিরে, লঙ্কা এগুলোর পাউডারও ব্যবহার করতে পারেন। তো এই গোটা মশলা ব্যবহার করলে এর টেস্ট আরও খুব সুন্দর হয়। এর মশলার পেস্টটা রেডি হয়ে গেছে। পর একটা কড়াই গরম করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। এরপর ব্যাটার থেকে ছোট ছোট গোল গোল বড়ার আকারে আমি এগুলোকে ভেজে নেব। প্রথমে হাই ফ্লেমে তেলটা গরম করে লো টু মিডিয়াম ফ্লেমে বড়াগুলো ভাজতে হবে, নাহলে ভিতর থেকে কিন্তু কাঁচা থেকে যাবে। তো দেখুন এগুলো নিচ থেকে ব্রাউন হয়ে গেছে। এবার উল্টে পাল্টে দিলাম। অপর পিঠটাও ভেজে নিতে হবে। এটা লো টু মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে, তাহলে বড়ার ভিতরটাও রান্না হয়ে যাবে, কাঁচা থাকবে না। তো এগুলো হয়ে এসছে, এবার এগুলোকে আমি নামিয়ে নেব। এরপর একই তেলের মধ্যে আরও দিয়ে দিলাম 2 চামচ মতন সর্ষের তেল। তেলটা একটু গরম হওয়ার পর দিয়ে দিলাম 1 চামচ জিরে ফোড়ন। তারপরে আমি দুটো আলু এরকম টুকরো করে কেটে নিয়েছি, আলুগুলো আমি দিয়ে দিলাম। আলুগুলোকে এবার একটু লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, আলুগুলো একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম করে রাখা মশলার পেস্ট। মশলার পেস্টটা দিয়েও ভালোভাবে আলুর সাথে কষিয়ে নিতে হবে। 4 থেকে 5 মিনিট সময় নিয়ে আমি মশলাটা আলুর সাথে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ 1 চামচ, 1 চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ চিনি। বন্ধুরা, এখানে চিনিটা অবশ্যই দেবেন, কারণ নিরামিষ রান্নাতে একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে। এরপর দিয়ে দিলাম মিক্সির জারটা ধুয়ে একটু জল, আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা।
8 থেকে 10 মিনিট মতো রান্না করে নিয়েছি। এখন 8 থেকে 10 মিনিট পরে তরকারিটা একটু হয়ে এসছে, আলুটাও গলে এসছে।
আর দিয়ে দিলাম 1 চামচ গরম মশলা গুঁড়ো।
আমি এখানে ভাত দিয়ে সার্ভ করব, ওই জন্য একটু ঝোল ঝোল রেখেছি। আপনারা রুটি বা পরোটা দিয়ে খেলে এটা একটু ঝোলটা কমিয়ে নেবেন। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম ভেজে রাখা বড়াগুলো। এবার হালকা হাতে একটু নাড়াচাড়া করে 3 থেকে 4 মিনিট মতন আবার একটু রান্না করে নিয়েছি। তো বন্ধুরা দেখুন, রেডি হয়ে গেছে পেঁপে ও ডালের নতুন রেসিপি। এটি খুবই খেতে সুস্বাদু হয়, আপনারা বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন। আর বাড়িতে বানালে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন খেতে কেমন হলো। আজ এই পর্যন্তই, আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সাথে।